ছাগল আমার নিয়ে যাচ্ছে।
এটা তো একদম ছোট।
হ্যাঁ, এটা তো একদম ছোট, এরকমই সাইজ এইগুলো মনে হয়।
না না, এটা একটু বড় আছে।
তো welcome to my new YouTube blog. তো সবাইকে জানাই গুড মর্নিং। হ্যাঁ, তো আজ আমরা এই চাপাডাঙ্গা থেকে বাড়ি ফিরে যাচ্ছি। তো ভাল লাগছে না, কিন্তু যেতে হবে, কিছু করার নেই। ভেবেছিলাম যে বিকালে যাব, কিন্তু সব সবার কাজের চাপ, এই সেজন্য এখন বেরোতে হচ্ছে। তো রাখি, টাটা। চ দাদু, টাটা।
সাইড দাও, সাইড দাও।
হ্যাঁ, কালকে আবার মিষ্টি, সেই মিষ্টি মিষ্টি না আনলে তোমার ঘুম আসবে না। তো চলো, চারিদিকটা দেখো, আর সকালটা দেখো অন্যরকম, পুরো রোদ ঝলমলে। কালকে মেঘলা ওয়েদার ছিল। তো টাটা সবাইকে। বিশাল রোদ্দুর, আমরা বেরিয়ে পড়েছি। হাতে সব এগুলো একটা প্রসাদ, পুজোর প্রসাদ প্রসাদ নিয়ে পেছনে রাখি চলেছো আমাদের সাথে। তো আবার আসবো নেক্সট টাইম, এলে দুদিন থাকবো। তো বেরিয়ে পড়েছি, চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। দেখা যাক রাস্তায় আমরা কোথায় কোথায় দাঁড়াই।
বিশাল বড় ব্লগ দু তিন ঘন্টার ব্লগ হয়ে যাবে।
তো আমাদের ইচ্ছা আছে যাওয়ার সময় টুকটাক কিছু কেনার, তো চলো।
এটা ব্লগ মানে
তো ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি। এখানে সমিতা দি, আমি, এখানে অন্যদা গাড়ি চালাচ্ছে, এদিকে ও। তো বাড়ি যাচ্ছি। দেখো চারিদিকে সকালবেলাটা সেদিনকে তো দেখা দেখানো যায়নি। এখানটা পুরোটা গ্রিন, কতদিন পর গ্রিন গ্রিন দেখছি। আবার গিয়ে আমরা বড় বড় শুধু ফ্ল্যাট দেখবো, ফ্ল্যাট। তো আমরা এখন এখন রাস্তায় একটা জায়গায় দাঁড়িয়েছি, কারণ এখান থেকে কচি পাঠার মাংস নেবে। তো এখানে পেছনে ওরা ওই মাংস নিতে নেমেছে। চলো দেখা যাক কি মাংস নেয়, তোমাদের সাথে শেয়ার করছি। গাড়ি থেকে নামি, দেখাই, দাঁড়াও। এই যে এখান থেকে এখন মাংস নেওয়া হচ্ছে।
খেতে বেশ ভালো লাগে। এত আস্তে আস্তে শুনতে পাওয়া যাবে না, তুই পরে বয়স বল,
হ্যাঁ, শুনতে পাওয়া যাবে।
পরে বয়স দিবি নি, সবাইকেই মেটে দেবে, সবাইকে একটু করে মেটে দেবে।
এই মেয়েটে নেবে। হ্যাঁ, আমাদের একটু মেয়েটে। কত করে যাচ্ছে এখন?
কত করে দিচ্ছি?
ও, আমাদের জন্য আলাদা রেট। এই এই কাকারই ছেলেরা নেপালে না কোথায় থাকে বলছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সেটাই।
অতটা দিও না,
তাহলে টোটাল কত হবে? দু কে দু কিলোর মতো নেবে না?
তিন কিলো।
তিন, আমাদের এক কিলো।
ওদের এক, বাবাদের এক কিলো। আর
ও, এখন তিন কিলো মাংস নেওয়া হবে টোটাল।
রানটা নিয়ে।
এই যে এরকম সাইজের কচি ছাগল আমার নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটা তো একদম ছোট।
হ্যাঁ, এটা তো একদম ছোট, এরকমই সাইজ এইগুলো মনে হয়।
না না, এটা একটু বড় আছে।
তো আমরা নিয়েছিলাম টোটাল তিন কেজি মাংস, কারণ আমাদের এক কেজি ছিল আর ওই দাদারা যে গেছিলো ওদের দু কেজি ছিল, সব মিলিয়ে আমরা তিন কেজি মোট মাংস নিয়েছিলাম। মাংস কিনছে আর আমরা এখানে জল নিতে এসেছি, কারণ আমরা সকালবেলা সেই মুড়ি খেয়ে বেরিয়েছি ঘর থেকে, আর ওরা ওখানে তো মাংস কিনছেই। তো এখানে আশেপাশে তো কোনো দোকান দেখতে পাচ্ছি না।
সত্যি দোকান নেই?
এই আছে কোথায় দোকান দেখতে পাচ্ছি, মানে চায়ের দোকান কিন্তু বন্ধ।
ওই দোকানটা ছিল, বন্ধ হয়ে গেছে। ওই দিদিটা কোন দোকানে গেছে?
প্রচন্ড জল তেষ্টা পাইছে, কিন্তু এখানে কোনো জলের দোকান দেখতে পাচ্ছি না, বোতলের জলের বোতলের দোকান।
দাঁড়াবে? ওই তো, এই তো এখানে দোকান হবে ভেতরে।
তো দেখা যাক কোথায় পাওয়া যায়।
কি?
ও হ্যাঁ, ফাইনালি পেয়েছি একটা জলের বোতলের দোকান। প্রচন্ড গলা শুকিয়ে যাচ্ছে। একদিকে বাছুয়াতে রাস্তায় অতটা গরম নেই, অনেকটা ঠান্ডা, মানে ওয়েদারটা অনেকটা নর্মাল, মানে খুব গরমও লাগছে না আবার খুব ঠান্ডাও লাগছে না।
এই মিষ্টির দোকান, মিষ্টির দোকান
মিষ্টি দোকান কেন, এই তো এই দোকানেও আছে, মানে কোল্ড ড্রিঙ্কস হবে মিষ্টি দোকানে?
জল নেবে তো?
না কোল্ড ড্রিঙ্কস। হ্যাঁ আমি বলছি ওইদিকেই জল আছে, সেখান থেকে আমরা জল নেবো এখন। জলের বোতল আছে একটা দিন না। কত? একটাই কুড়ি টাকার যেটা আছে এক লিটারে, ঠান্ডাটা দেবে? হ্যাঁ
এক লিটার না দু লিটার নিবি?
গরম হয়ে যাবে আবার, আবার রাস্তা দেখা হলে নিয়ে নেবো। কত এটা? অনলাইন হবে? হ্যাঁ তো আমরা ফাইনালি জল পেয়ে গেছি।
এইগুলো বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
চলো জলটা খেয়ে নিই, প্রচণ্ড গলাটা শুকিয়ে গেছে। তো আবার দেখা হচ্ছে। আগে কেউ মাংসের সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি পেয়েছো? তো আমি পেয়েছি, কারণ এখানে মানে দাদাটাকে চেনে বলে, এখান থেকে মাংস নিয়ে যায় বলে আমাদেরকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে। তো আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি। তো চলো কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে বাড়ি যাওয়া যাক। তো আমার এই ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।